আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সংক্ষিপ্ত আকারে আজকে আপনাদের সম্মুখে তুলে ধরছি পাইলসের বিভিন্ন রোগ। পাইলসের টয়লেটের রাস্তায় মূলত তিন ধরনের পাইলস হয়ে থাকে: টয়লেটের রাস্তার সম্মুখভাগে, মধ্যস্থখানে এবং উপরিভাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে টয়লেটের রাস্তার তিন ধরনের রোগ। সুতরাং এই রোগের একমাত্র নির্ভরযোগ্য চিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। বর্তমানে এই চিকিৎসার উপচিকিৎসা হিসেবে পরিচিত ইঞ্জেকশন এবং অ্যাসিডের মতো অনেক জিনিস লাগিয়ে এটা জলসিয়ে দেওয়া হয়। এটা মারাত্মক অবস্থা। কখনো আপনারা এই ভুল করবেন না যে ইঞ্জেকশন দিয়ে এই বলি এবং পাইলসের যে লক্ষণ আছে, বিভিন্ন জাতের ইনফেকশন হয়ে থাকে এবং অ্যাসিডযুক্ত বিভিন্ন জাতের পাউডার ব্যবহার করা হয়। যে ব্যবহার পাউডার ব্যবহার করার পরে রুগী অনেক সময় ইনফেকশন হয়ে আলসার থেকে ক্যান্সার হয়ে যায়। আমরা অনেক সময় এইরকম রুগী পেয়ে থাকি। তো আপনারা সাবধান হয়ে যান এবং পাইলসের হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, আরোগ্য লাভ করেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।